কোনো দান দাফানি নেই, বুঝলাম না, কোনো কাজ বাজ নাই, কি করতে আছো? কোনো না কোনো কাজ টাজ নাই।
স্যার এটাই তো সমস্যা স্যার, সেইটাই তো আসলে মজা নাই বুঝলেন স্যার। খুন তো নয় না কেউ, খুনিরা কি দুর্বল হয়ে গেলেন, মানে কোনো দান্দা পানি নাই, কোনো ইনকাম নাই। স্যার আপনি আপনি সরেন,
বুঝলাম না কিছু। গাল লাগে লাগিয়ে থাকো, দেখো না কোন জায়গায় হাত আছে না না আছে। মিয়া একটা গান মান গাও শুনি, কি আর এককালে একদম
কি করতেছেন স্যার? স্যার বর্তমানে একটা ভাইরাল একটা গান আছে, গানটা পুরুষ লেভেলে ভাইরাল স্যার, গাইতেও ভালো লাগে
গাও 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 গাও,
স্যার। গানটা একটু বাইর করো।
আমরাও ধরতে পারবো।
জি স্যার আপনি ধরেন স্যার।
বলো।
আচ্ছা তালি মারো। হ্যাঁ। আরে মায়ে কেন বিয়া করায় না, মায়ে কেন বিয়া করায় না, আরে মার মনটা পাথরে গড়া, মার মনটা পাথরে গড়া, তাই তো আমাদেরকে সোহে বাজে না, মায়ে কেন বিয়া করায় না।
বিয়া করায় না, মায়ে কেন বিয়া করায় না, রে মার মনটা পাথরে গড়া, মার মনটা পাথরে গড়া, মায়ে কেন বিয়া করায় না।
স্যার গানটা কেমন স্যার?
ভালো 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 ভালো।
আজ যখন
জি এসিবিন পদ্মবান বলছি। জি বাগান বাড়ি। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি রীতি নীতি শিখাও গো সজনী, পিরিতি আজও শিখলাম না, এই জন্য তোমাদের এখানে আসা। হ্যাঁ
স্যার ওর সবাই জানি কি পড়ছে স্যার, আমি এটা একটু দেয়া দেন।
ওর সহি কি পড়ছে? দয়া কোথায়? দয়ারে ফোন দাও।
দয় স্যার বাড়ি গেছে
আসো, দয়ারে ফোন দাও।
আইসক্রিম আছে, আইসক্রিম।
আসো আসো জলদি আসো,
হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা আইসক্রিম।
স্যার। আইসক্রিম খাবো স্যার। Sir ice cream sir ice cream খাবো।
সময় নাই, খালি জিনিস দেখলো। নামো, দাও একটা আইসক্রিম দাও দুইজনের।
গরমের কি
কোনো ধান্দা পানি আছে জনমের কিপটা নাকি? দিতে আসো দশটা টাকা আনলে পাঁচ টাকা, পাঁচ টাকা দুধ আইসক্রিম দাও।
কয় টাকা স্যার? এই লন।
স্যার আর কি
দাও ওই দুই একটা তোরা দুজনে ভাগ করিয়া খা।
কামড় কি তুমি এক কামড় খাবা? আমি
মায়াজাল বিনোদন পেজের ভিডিও বানাইতে আইছি, এখানে মালাই আইছে, তাই সবাই মিল্লা জিল্লা সবাই মিল্লা মালাই খাইতে আসি।
আরে আল্লাহ, আরে আল্লাহ, কিরে দয়া গেলে কই? এই দয়া, তুমি মম্মি কি আরো আর মানি ব্যাগ না লাগে তুমি?
আরে আরে উল্টান স্যার, আরে উল্টান। টাটা পাইছে।
খুনির দের যা যা পামে এই জায়গায় এসিপি স্যারের ফোন দিয়ে লই।
এসি এসি একটা ফোন দাও।
আসসালামু আলাইকুম স্যার। এসিপি স্যার আপনি কই স্যার?
আগের বার ভালো দিচ্ছি।
বাগান বাড়ির পিছনে নাই পারেন স্যার, তাড়াতাড়ি। হ্যাঁ জি তাড়াতাড়ি আন স্যার, তাড়াতাড়ি।
দয়া দয়া সারে পড়ে গেছে। এগুলো একটু পরিষ্কার করবা না মিয়া, তোমরা লুম্ফা করো মিয়া, এগুলো একটু পরিষ্কার ব্যবস্থা করো না প্লিজ। দয়া, তুমি কিছু পাইছো?
দয়া কি কি পাইছো?
এই একটা মানি ব্যাগ পাই স্যার। আর স্যার একটা জিনিস মাথায় ঢোকে না, এই লাশটা মরল কিভাবে?
কিছু পাও না ইয়ার, মানে ব্যাগ শুধু হুদ,
কোনো কুলু টুলু পাইনি, মানি ব্যাগের মধ্যে কিচ্ছু পাইনি স্যার।
তাই নাকি?
স্যার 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 ওইছে ওইছে ওইছে।
হ্যাঁ, বাইক করেন সময় আছে এখন, ওটা পাম হলে পরে। লাশটা নিয়ে চলো। একটা জিনিস মাথায় খেলতে আসছে না আমার, এটা কিভাবে সম্ভব? কেমিক্যাল
আচ্ছা স্যার, আপনার আগেই কইছি একটা শালুকের রাহেন আর শালিকের রাহেন, তাহলে আপনার এই কষ্ট লাগছে?
ওরা ছুটি নিছে, ওরা ছুটি নিছে, কি করা যায়?
ওই এই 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 পাঁচ বছর ধরে কইতেছেন ছুটি নিছে, তো শালুক শালিকের তো দেখি না, কইতেন না রাহি নাই, খালি কোন ছুটি নিছে।
মাই গড, এটা পুরো বাংলাদেশকে ধ্বংস করার জন্য মাত্র এক মিনিটই যথেষ্ট।
দূর একটা ল্যাব বানাইতেন না, আমি গুরু করে ডাকছি খুঁজতে মাসে ঘরে যান তেন ল্যাব বানাইতেন না, কি দেখবো আর আর কি দেখবো?
কি ভয়ঙ্কর দেখো। টেরাক্স। আমার একটা জিনিস মাথায় খেলতে আসে না দয়া, এটা কিভাবে সম্ভব? আমার একটা জিনিস মাথায় ঘুরতে আসে না, এটা কই দেখি। দেখো আল্লাহ, এটা কি ধরনের বিষাক্ত কেমিক্যাল হতে পারে?
আচ্ছা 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 আচ্ছা
এটা পানিটা লাগে মিলতে আসে না। এই যে নেই দেখো, হুম, ওই দেখো, ওই যে ওই বাসতে আছে, এই যে নেই। তোমার কি মনে হলো অভিজিৎ?
স্যার কিছু পাইছেন?
এখানে তো কিছু বুঝতে পারতে আসি না, এইটা কোন ফ্যাক্টরিতে বাংলাদেশের কেমিক্যালটা সম্ভব? এটা দয়ারে জিজ্ঞেস করলে ও কিছু বলতে পারে কিনা। অভিজিৎ কিছু বলছো?
না স্যার।
দয়ারে জিজ্ঞেস দেখো দি
দয়া তুমি কিছু বুঝছো?
কি হয়েছে। দয়া মনে হয় কিছু পাইছে রহস্য।
কোন ওই তো কইবেন শাহরুখের রাহেন নাই, শারিকের রাহেন নাই, এখন আবার কোন বুঝছো? এইটা কি আমাকে কাজ নেই? তোর সিআইডি।
তা তুমি যাও যাও যাইয়া তুমি একটা হারা আর একটা বালতি কিনকে যাইয়া সাফ করা ধরো, যাও তুমি মিয়া লুম্ফা করবা এখানে মিয়া।
ধর মে আপনি না এসিবি লাগে না থাকিয়া সিআইডি মেডি বাদ দিয়ে যাওয়ান ভালো মিয়া।
দয়ার অভিজিতের এত ভালো পাইছি, ওরা কিভাবে আমার একলা ছেড়ে যেতে পারলো?
অভিজিৎ, তুমি কি এককাল আমার বলত মনে করবে না, বুঝছো? আমি আসল কথা লিখি জানো, পাশের পকেটে মোবাইল দিয়ে পাই কাই গেছি
দয়া এ মোবাইল ব্যস্ত দি পাঠি দেওয়ান যাবে দয়া।
এই তো কইছি, তারপর শালা যদি রাহি
বাগে পাবো না, এই গেল এসি মনে করো দুইজন থাক
দাও না হালাই তুই আই পড়ছি, ওই এসিপি কোনো কামে লাগে না আমাকে।
তাই বাঁচতে।
দয়া, তুমি যেমন বুদ্ধি মোবাইলটা লইছো, তোমার লগে একটা ডায়লগ দিই।
হুম ডায়লগ দেন।
দয়ার মাথা অনেক বুদ্ধি রে, বুদ্ধি লইকে দয়া সেরা রে।
সাবাস সাবাস, অভিজিৎ ভালো ডায়লগ পারে রে, পুরো শাকিব খানের মতো। অভিজিৎ, এতক্ষণ যাই করছি না করছি, এই ছেলেটার খুনিটা ধরতে হইবে, বুঝছো?
হ্যাঁ আমার ছেলেটা দেখতে
এই এই ফোনটা এই ফোনটার মধ্যেও কোনো কুলু পাইতে পারি। আমরা এক কাজ করি, মানে ছেলেটার ওই ফিঙ্গার দিয়ে দেখি ফোনটা খুলতে পারে কিনা। চলো চলো, করো অভিজিৎ, আরে করো, কারণ আমি আমি ফিঙ্গারটা দিয়ে খুলতে পারিনি, দেখি। অভিজিৎ,
কুল পাইছেন
অভিজিৎ দয়া, কেমন আছো? আমি জানি তোমরা আমার ঘরে ছেড়ে যেতে পারো না, আমি জানি তোমরা কেসের যে
স্যার, ভালো আছেন স্যার?
স্যার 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 একটা জিনিস দেখেন দেখেন স্যার, এই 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 এটা কি কেমন যেন চেনা চেনা লাগে।
কোনো একটা তথ্য নিয়েই আসবা। এটাকে মাই গড, অভিজিৎ দয়া, তোমরা একটা জিনিস ফলো করো, এই জন্য এই গেঞ্জির এই জন্য এইটা
হারপিস ডোঙ্গারা,
হারপিক ডোঙ্গারা, একে আমি দেখেছি। মাই গড,
ও মাই গড
দু হাজার ষোলো সালের কথা তোমার মনে আছে, যেখানে হারপিক ডোঙ্গারা নামে এক আসামিকে ধরা হয়েছে?
স্যার, তো স্যার পুরো ডেঞ্জারাস। যে প্রকার হোক স্যার, এই খুনিকে আমরা ধরবই স্যার।
দয়া, ওর যা আস্তানা আমি ভালো করে চিনি। ও বাগান বাড়ি তিন নাম্বার ফ্লোরে থাকে। ও একটা ভয়ঙ্কর কিলার, তুমি বোঝো, একটা দুধের বাচ্চাকে হত্যা করছে। ওকে যে বিলে আল্লাহ হোক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমি আশা রাখি তোমাকে মধ্যে তুমি ধৈর্য দেখাবা।
জি স্যার।
জি অভিজিৎ দয়া, ওই জায়গায় একটা টিনের বাংলো আছে,
স্যার
হুম জি স্যার।
ওই বাংলোতে হারপিক ডোঙ্গারা আমি নিশ্চিত ওই জায়গায় থাকে ও, বুঝছো?
জি স্যার, চলেন স্যার যাই দেখি।
আসো সবাই, পরিস্থিতি ভয়ঙ্কর নিতে হবে। পুষ্পা,
দয়া দয়া দয়া, শোনো শোনো, আমি তোমার কি কই, হাসি ডোঙ্গারা খুব ভয়ঙ্কর একটা কিলার, ওই জায়গায় এই এসপি স্যারের আগে দিন।
স্যার
হ্যাঁ আড়ো আড়ো আড়ো,
আমরা আগে দেন স্যার,
তোমাকে অন্ডকেশ কি কাঁপে নাকি না?
আমরা আগে দেন স্যার, হেলে আপনাদের আগে দিচ্ছি।
আমার নাম হচ্ছে এসিপি বর্তমান।
দয়া তাড়াতাড়ি দয়া।
sir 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 sir
আমরা এই দিক দিয়ে যাই স্যার।
দয়া, তুমি কি বুদ্ধি করতে চাও?
স্যার আমি আমি বলি কি স্যার, স্যার হাফিজ জঙ্গার মনে করেন মানে ওইভাবে শক্তিতে ধরা যাবে না, ওর সাথে ডিল করা লাগবে আমাদের।
না জি জি, এটা একটা গুড আইডিয়া।
হ্যাঁ, ওর সাথে নাটকের মাধ্যমে।
ডিল করবো এখন ওর সাথে একটা অভিনয়ের মাধ্যমে পরে আমরা ধরবো স্যার। আমরা যে কেমিক্যাল ওই ওই কেমিক্যালটা ই দিয়ে আর ধরি
জি, এইটাই ভালো বুদ্ধি। তা তুমি তুমি যাও, হ্যাঁ তুমি আগে যাও, আমরা পরে তুমি ফোন দেবা, ফোন দেওয়ার সাথে সাথে আমরা এক।
স্যার। তিনজন তিনটা পজিশনে যাই। জি স্যার, জি স্যার। হ্যাঁ অভিজিৎ, অভিজিৎ তুমি যাও আগে।
আরে ভাই তোমারে যাইতে বলছি, তুমি যাও না।
অভিজিৎ
স্যার আপনি যান,
আরে আমার বস আছে, আমার এখন বিসি বিসি কাপে মে আমার আমার বিসি বিসি কাপে।
আপনি যান স্যার। আপনার লন তিনজন এক লাগেই যাই।
না না না, ও যাকে একদম তুমি যাও না, আমার বেশি।
স্যার, স্যার স্যার আপনি আপনি গেলে ভালো স্যার আপনি। আচ্ছা স্যার আমি যাই, ঠিক আছে?
যাও দয়া।
হ্যাঁ
স্যার স্যার কি কি পাইছে?
পাইছি পাইছি পাইছি
পাইছে।
স্যার ভালো ভালো সুন্দর সুন্দর লেবু, যাবার কল করার লেবু লই যাবো।
আরে হ্যাঁ দৌড় গেলে তুমি বলবো
আরে মর্দ তোমার দয়া, তোমার কই কি দয়া?
সুন্দর সুন্দর লেবু স্যার।
কথা কই কথা কই যাও, তুমি আগে যাও, তুমি ফোন দেবা পরে আমরা আসবো। বেরোতে যাও, বেরোতে যাও, ওই করে যাও, ওই করে যাও,
আর পেস আর পেস
ক্যামেরার বাইরে যাও।
আর পেস আর পেস আর ডঙ্গারা
আমি এখানে।
আর পেস।
হ্যাঁ বল।
তুমি এ জায়গায় কি করো? তোমার বাসা আমি আগে কথা শোনো, আমি তোমার সাথে একটা ডিল করতে এসেছি বুঝছো?
কিসের ডিল? এই কিসের ডিল? কে?
আরে আমি তোমার কাছে একটা ভয়ঙ্কর কেমিক্যাল আছে না, ওই কেমিক্যালটা আমার চাই, যে সেকেন্ডের মধ্যে মানুষ মারা যায়, যত টাকা লাগে যত টাকা লাগে কেমিক্যালটা আমার চাই।
আচ্ছা তাই আমি কেমিক্যাল দিতে আসি।
হারপিক দর দাও তো, কি হয়েছে? দর কি হয়েছে?
দয়ার বেরেন নাই।
তুমি ছোট বাচ্চাকে কেন হত্যা করছো? ও কি কেমন ক্ষতি করছে তোমার?
আমি কোনো কেউ খুন করি নাই।
কেন খুন করছো?
খুন করস নাই মানে কি? সত্যি কথা কও।
ও একটা অকারেন্স করছে, ও আমার একটা ব্যবসায় লস করে দিয়েছে, আমার সেই ব্যবসাটা ডুবে গেছে ওর জন্যে। আজ আমার বাড়ি থেকে গাড়িতে থা লাগে।
সেই জন্য তুই একটা মানুষ খুন করবি? তুই তো একটা পশুর চেয়ে নিকৃষ্ট। তোর হয়তো যাবজ্জীবন জেল হবে, আর নাই তো ফাঁসি না ছাড়া কিছুই হবে না।